জগদ্ধাত্রী ও দুর্গাকে শেষ করতে নতুন খেলায় মেতেছে উৎসব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোর্টে তো দিব্যা সেন, উৎসব মেহেন্দি ও বৈদেহী মুখার্জি হাজার চেষ্টা করেও এটা প্রমাণ করতে পারেনি জগদ্ধাত্রীর বেশে দুর্গা। তাই তো শাস্তি পায় দিব্যা সেনও উৎসব মুখার্জি। দেখা যায় উৎসব মুখার্জিকে জেলের ভিতরে ভরা হয়। সেখানে জেলের ভিতর থেকে কারোর সাথে ফোনে কথা বলছে উৎসব। উৎসব জেলের ভিতরে বসে জগদ্ধাত্রী ও দুর্গাকে শেষ করতে একটি লোকের সাথে কথা বলে। সেখানে অপর ফোনে থাকা লোকটি দুর্গা ও জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য সুপারি নেয়। এরপরই দেখা যায় সেই গুন্ডা লোকটি চেয়ারে বসে শয়তানির হাসি হাসতে থাকে।